মন্ডল সাহেব,
হ্যাঁ ক।
ওই পাড়ার সল্টেস আর কেলটুর তো টাকা পরিশোধ হয়ে গেছে, আর ওই ওই পাড়ার রহিমদ্দি, সলিমদ্দি আর কলিমদ্দির টাকা তো এখনো পরিশোধ হয় নাই।
হ্যাঁ
আজকে টাকা দেওয়ার শেষ দিন ছিলি,
কে ওরা টাকা পরিশোধ করে না? হ্যাঁ এখন আজকে
কে বইরি কব কই আসার কথা ছিল, এখনো তো আসে নাই।
ফোন মন কে লাগাই দিল?
না ফোন লাগাই নাই নাই এখনো।
তাহলে ফোন মন দে দে।
লেন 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 মন্ডল সাহেব, এই যে রহিমদ্দি ফোন ধরেছে, কথা কন।
হুম হ্যাঁ দে। হ্যালো, তোর বলে আজকে টাকা দেওয়ার ডেট ছিল, তুই আসিস নাই। ও কি ইয়া না করলে হবি? তুই তাহলে আর সময় কাকা বাকা হল্লু, সেই হাত পা ধরা ধরলু, টাহা গেল একটা গাদি, লাভের টেহাও দিসনি, গাছ টেহাও দিসনি, কেমন হয়েছে? আবার কয় আসবো না, আসবো না মানে আবার তো হইলে তোর বাড়ির গোটি বাটি কিচ্ছু থাকবি না, মুখলি চলে আসবো না আমি। কালকে দিবেন তাড়াতাড়ি টাকা দেওয়ার টাকাটা দিয়ে যাস। আর দিন আমার ফোন টোন পারা লাগে না, লোকজন দিন পারান লাগে না, গুটি বাড়ি যা হাতে থাল বাসন মুহূর্তে চলে আসবো না কিন্তু, কারণ তুই একাই আসবো না। আচ্ছা হ্যাঁ আমি রাহি দিলাম তাহলে। হুম এলে আর টাকা লাগা দেই।
মন্ডল সাহেব,
হুম ক
ওই সলিমদ্দি তো ফোন ধরলি না, কি হলো?
ফোন ধরলি না
না
কি কি হওয়া যায় কত?
তাহলে আর সময় তো কেবা হইলি আপনার পাও জোড়া ধরলি, টাহা তো দিয়ে দিলেন, আমি বললাম দেওয়ার দরকার নাই।
হুম
দেখছেন তো টাহা মাইরি খাওয়ার দান্দা।
শালা তো সিটার বুঝলি, শালা সিটার
দেখি কলিমদ্দির কাছে ফোন লাগাবো।
লাগা।
মন্ডল সাহেব,
হুম দে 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 দে।
কলিমদ্দি ফোন ধরেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিরে কোলের মধ্যে তাহলে আসলে লি চলে গেল, বাপ খালু করবো আইয়ে, আর মাছ চলে আসে, তুই টাহা মা দিচ্ছিস নে, এ আমি আসি দিয়ে যাস।
মন্ডল সাহেব, শুনলাম শালা নতুন বিয়ে হরেছে।
হ্যাঁ, তুই বলে আবার বিয়ে থা হরিছিস, তোর বউটা কিন্তু লি চলে আসতো না, বুঝছিস?
মন্ডল সাহেব, খালি ওই ভাবির কি হবিনি?
হ্যাঁ, ভাবিল ওর বোর গয়না ময়নালি চলে আসতো না।
তাই কোন বুঝা করবেন না।
ও হ্যাঁ, তুই টাকা তা সন্ধ্যার সময় ম্যানেজ করে নিয়ে চলে আসিস, তাছাড়া কিন্তু থাল পাঠা দেবো না, মনে আনার মতন রাখি দিলাম। আচ্ছা, মনে দিন যায় তোর। হ্যাঁ,
আসসালামু আলাইকুম মন্ডল সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, আসো বসো। তা কি মনে আসলো?
আইলাম তো এক দরকারে, তা আপনি কি ব্যস্ত আছেন না ফ্রি আছেন? এই যে সুবাহান ভাই, ওই মেয়ের বিয়ের জন্য কিছু টাকা লাগবে, তা আপনার কাছে আসলাম, আপনি বলে লাভে সুদে টাকা মাহা লাগান, সেই জন্যে।
ওমা মরিছি। তো কি কয়, আমি বলে ক্লাবে শুধু টিহা লাগাই, আর তিন দিন হলে আমি নামাজ পড়ি।
কি রে, তোরা কি চোখ নাই? দেখতিস নি মন্ডল সাহেবের মুহি দাড়ি, মাথায় টুপি, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে। তোর কি মনে হয় লাভে সুদি খায়? হি, তোর তো কথাবার্তা ভালো লয়। যা যা, ও ও কাম মন্ডল সাহেব বাদ দিতে তাহলে না। যা
না না, হবে না। ছাড়ো।
স্যার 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 মন্ডল সাহেব স্যার ডিসপাস করিস নি মন্ডল সাহেব স্যার। মন্ডল সাহেব সারে তো না।
আরে এবার দিকে ওটো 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 ওটো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি হরবো? এত রোজের কাহাবা হতিছে, হুম, কিছু কত টাকা নিবি শোধ কর, দেওয়া যাচ্ছে। তবে শোন, টিহা হল আমার নাই,
আমি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আমি ওই বার একদিনের তিন লেসি দেবো, মাসের টিহা শোন মাসে ক্লিয়ার হওয়া লাগবে, একটা টাকাও দিন মায়ের হয় না। এক সপ্তাহ দেরি হলেও আমার তো কিন্তু মাইনে নিবি না, তোর নামে জরিমানা চলে যাবি নি, বাদ চলে যাবি লোকজন, বুঝছিস? তুই পাশ করে খুঁজ, সপ্তাহ দিয়ে পাশ করে।
তো ওই শর্তের কথা কি জানো না? কয় দেয়া লাগবি? বাড়ির দলিল মলিল কি কিছু লিয়াইছ সাথে করি?
ও টেনশন করা লাগবে না নে, এই দেখেন দলিল, সব পানির মতো ঠিক আছে।
মন্ডল সাহেব,
হুম, ক।
দলিল তো দেখতেছি সবকিছু ঠিকঠাকই আছে, তে কি করছেন?
হ্যাঁ, যেহেতু দলিলপত্র সব ঠিকই আছে, তাহলে শোন, তো সকালবেলা তিনজন এসে টাকা দিয়ে গেল না, যে কটা তিন লাখ টাকা আছে ওনে।
মিথ্যাবাদী,
আয়ো মা
আরো মিথ্যা কথা কইতেছস।
দিল্লি আসি দিয়ে দে, বুঝছিস? লাভের টেহা দিয়ে দে, গাছ টেহা এক টাকাও দিস না, লাভের টেহা মধ্যে দিয়ে দে, যা।
আচ্ছা মন্ডল সাহেব, তাহলে ওই টাকা কটা আগে দিই।
হ্যাঁ যা দে।
তো তোমরা বাবু এনে দাঁড়াও, আমি ভিতরে দিন টাকা কটা নিয়ে আসি।
দেইসাও দেইসাও মন্ডলে সে মন্ডলে স্যালারি ভাব বেশি।
এলে তোমার টাকা ওই গুনে গেছি বুঝি লিয়ে।
কি হলু কি হলু, কতগুলি টাকা দিলু, টেমেশ হয়ে দিল না এখনো।
কেমন?
আগে আগে টেমেশ হয়ে দিব, বুঝিস নাই?
ও মন্ডল সাহেব ভুল হয়ে গেছে মন্ডল সাহেব, দাঁড়ান।
তিন লাখ টাকা এটা হামারি দিলি দূরের বাবু নুরে।
এ যে হেনে সইটা দেও,
দাও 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 সই দাও সইটা দাও। হ্যাঁ হ্যাঁ হনেই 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 হ্যাঁ ওই যে ওই যে
তুমি এটা দেও।
আমারও দেওয়া লাগবে।
হ্যাঁ তুমি ওই সাক্ষী লয়
দাও দেন দেন।
আচ্ছা দেই দেই, লেও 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 লেও। তাইলে মন্ডল সাহেব এখন যাই, কি কর?
হ্যাঁ যা যা, ঠিক মতন টাকা করা দিয়ে যাবে কই তাই হবে নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যা। না তো চলে মলে গেল, বেলাও দেখছি বারো হয়ে যাচ্ছে না, আমাদের টাইম চলে আসবে। আদান কি পড়ছে
কি কোন মন্ডল সাহেব, সে আরদান না দূরে আসার আগে পড়ছিলি, তা আপনি কইলাম নামাজটা আগে পড়িলেন, আপনি তো কোনো কথা সাই দেন না আমার।
আগে কবুল তাহলেই আমি না থাক নামাজটা করে আসি।
চলেন।